Hello everyone, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. হাজব্যান্ডের অফিস থেকে 4 মাসের জন্য একটা yacht ভাড়া নেওয়া হয়েছে, আর সেটাই অফিসের এমপ্লয়িরা আর তাদের ফ্যামিলি মেম্বাররা এই yacht রাইডটা করতে পারবে। কয়েকদিন আগে হাজব্যান্ডের অফিসের থেকে অফিস মিটিং, অফিস পার্টি বেশ কয়েকটা ইয়টের মধ্যে হয়েছে, আর যাদের নাম আগে আছে তারা ফ্যামিলি নিয়ে অলরেডি চলে গেছে। তো এবার আমাদের টার্ন। ওখানে কি কি করব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ইয়টে সারাদিনের দুটো করে ট্রিপ হচ্ছে, আর 5 ঘন্টা করে এক একটা ট্রিপ, আর প্রতিটি ট্রিপে 3টে করে ফ্যামিলি, মানে দুটো ট্রিপে মোট 6টা ফ্যামিলি যেতে পারবে। এবারে এই ট্রিপটা বাধ্যতামূলক কিছু নয়, যার ইচ্ছে সে যেতে পারে। তো আমরা বাড়ি থেকে লাঞ্চ করেই যাব, আর সঙ্গে কিছু শুকনো খাবার ক্যারি করতে হবে। তাই আমরা একটু বেশি পরিমাণে চিকেন স্যান্ডউইচ আর চিকেন নাগেটস নিয়ে যাব, কারণ যেহেতু আমাদের সঙ্গে আরও দুটো ফ্যামিলি থাকবে। তবে একটা ফ্যামিলি যে থাকবে সেটা আমরা শিওর, আর একটা ফ্যামিলি আসবে কি আসবে না সেটা নিয়ে আমরা ডাউটফুল। কিন্তু যাই হোক, খাবার তো সবার জন্য নিয়ে যেতে হবে, কারণ একসঙ্গে সবাই মিলে থাকবো আর একা একা খাবার খাবো সেটা তো একদমই ভালো দেখায় না। আর অন্যদিকে যেহেতু আমাকে লাঞ্চের বন্দোবস্তও করতে হবে, সেই জন্য চিকেন স্যান্ডউইচের সমস্ত কিছু রেডি করে ছেলেকে বলেছি আর হাজব্যান্ডকে বলেছি তোমরা দুজনে বাকিটা রেডি করো, কারণ হাতে বেশি সময়ও নেই, 12:30টার মধ্যে আমাদের সবাইকে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। তার উপর আবার এই সমস্ত জিনিসগুলোকে সব ভালো করে প্যাকিংও করতে হবে। এইদিকে আমি এখন চিকেন নাগেটসগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। বাচ্চারা সব থাকবে তো, ওদের এই চিকেন নাগেটস এইগুলোই বেশি পছন্দ। তবে আজকে স্পন্দন আমাকে অনেক হেল্প করেছে, ওর বাবার সঙ্গে হাতে হাত মিলিয়ে এতগুলো স্যান্ডউইচ আমাকে রেডি করে দিল। যাই হোক, এখন প্যাক করে নিয়েছি, চলুন এবারে বেরোই। আমরা যেখানে থাকি সেখান থেকে এই জায়গাটা আসতে সময় লাগে ওই 20 মিনিট থেকে আধ ঘন্টা মতন। এই জায়গাটার নাম হচ্ছে দুবাই হারবার। জায়গাটা অসম্ভব সুন্দর দেখতে। যদি yacht ride নাও করি, এমনি জায়গাটা যদি সন্ধেবেলায় বা বিকেলবেলায় ঘুরতে আসা হয়, দারুণ জায়গা যাকে বলে। এই যে হাজব্যান্ডের অফিস কলিগ আর তার ফ্যামিলি চলে এসেছে। আর একজন যে অফিস কলিগ আর তার ফ্যামিলি আসার কথা ছিল, মনে হয় আজকে তারা আর আসবে না, কারণ সময়ও পেরিয়ে যাচ্ছে আর কোনোভাবেই তাদের সঙ্গে যোগাযোগও করা যাচ্ছে না। আর তারাও যে আসবে কি আসবে না সে নিয়ে কিছু জানায়নি। তাই ফর্মালিটি মেনটেন করার জন্য তাকে জানানো হলো একটা মেসেজ করে যে আমরা ওয়েট করেছিলাম, এবার আমরা যাচ্ছি। এই ট্রলিতে করে ওনারাও প্রচুর খাবার দাবার নিয়ে এসেছেন সবার জন্যই। আর আমাদের কাছে যেহেতু কোনো ট্রলি ছিল না, তাই yacht থেকে আমাদেরকে একটা ট্রলি অ্যারেঞ্জ করে এনে দেওয়া হলো।
এই এত বড় ইয়টটাতে আমরা মাত্র দুটো ফ্যামিলি আজকে রাজত্ব করব। ইয়টগুলো যেহেতু উডেন ফ্লোরের হয় আর তাই স্লিপও করে বেশি, তার উপর আবার ঢেউয়ের দোলায় দুলতে থাকবে সারাক্ষণ, তাই জুতো পরে থাকলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেজন্য জুতো খুলে ঢোকারই নিয়ম। এখানে জল, কোল্ড ড্রিঙ্কস সমস্ত আনলিমিটেড। চলুন এবার পুরো ইয়টের ভেতরটা একটু ঘুরে দেখা যাক। ইয়টগুলো যেহেতু বিভিন্ন সাইজের হয় তাই প্রত্যেকটা রেন্টও ডিফারেন্ট। আর এগুলো বিশেষ করে ওই কোনো বার্থডে পার্টি, অ্যানিভার্সারি পার্টি বা কোনো অফিস পার্টির জন্য ভাড়া নেওয়া হয়। আর ভেতরটা একদম বাড়ির মতন, bedroom, drawing room, washroom, kitchen সমস্ত কিছুই আছে। একদম নিচের দিকে একটা বেডরুম আছে, চলুন দেখে আসি বেডরুমটা কীরকম। সুন্দর করে সাজানো বেডরুমটা, কাবার্ড, টিভি সব কিছুই রয়েছে এখানে। তবে এই রুমটা যেহেতু অনেকটাই নিচের দিকে, তাই ইয়টটা যখন চলতে শুরু করবে সেক্ষেত্রে কিন্তু সি সিকনেস হতে পারে যদি এই রুমটায় বেশিক্ষণ থাকা হয়। সেই জন্য এই নিচের রুমটাতে বেশিক্ষণ কেউই আমরা থাকবো না সেভাবে, সবাই ওপরের দিকে গিয়েই বসবো। এখানে বাচ্চাদেরও একটা গ্রুপ হয়ে গেছে, তাই ওরাও খুব এনজয় করছে নিজেদের মতন। চলুন এবারে ওপরে যাই। ওই দেখুন হাজব্যান্ড একদম ইয়টের সামনে গিয়ে বসে আছে। চলুন এখন ওখানে যাই। এখানে কিন্তু ফেরারি, লাম্বারগিনি এই সমস্ত বড় বড় কোম্পানিগুলোর ইয়টও কিন্তু চলে। এই যে গ্রিন কালারের আসছে, এটাও ওই লাম্বারগিনি অথবা ফেরারি কিছু একটা হবে।
প্রচণ্ড জোরে যেহেতু হাওয়া দিচ্ছে সেজন্য গরম সেভাবে লাগছে না, তবে ট্যান কিন্তু ভালো রকমই পড়ছে। এইটা হচ্ছে দুবাই I বা আইন দুবাই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের টলেস্ট অবজারভেশন হুইল। এখানে প্রত্যেকটা ইয়টের মধ্যে ব্লুটুথ স্পিকার আছে আর তাতে ঢিংচাক গান হচ্ছে, আর সেই কারণে প্রত্যেকটা ইয়টে সবাই ডান্স করছে নিজেদের মতন করে। বাচ্চাগুলো এসে থেকে সারাক্ষণ এদিক আর ওদিক ঘুরঘুর করে বেড়াচ্ছে। এতক্ষণে ওদের লাঞ্চ বোধহয় হজম হয়ে গেছে, তো সেই জন্য বলা হলো খাবারগুলো একটু গরম করে দেওয়ার জন্য। অন্তত ওদের এখন খাওয়া হোক, পরে আমরা খাবো। এটা হচ্ছে কিচেন। এখানে micro oven, gas oven, electric kettle, sink সব কিছুই আছে। ওই যে দূরে দেখছেন, এটা দুবাইয়ের খুবই ফেমাস একটা হোটেল আটলান্টিস। এর ভেতরে বিশাল বড় একটা ওয়াটার পার্ক আছে। দুবাইয়ের বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্টে এই হোটেলের ছবি কিন্তু দেখতে পাওয়া যায় প্রায়। এটাও দুবাইয়ের খুব ফেমাস একটা হোটেল, এর নামটা ঠিক আমার খেয়াল পড়ছে না। আমি এখন ইয়টের সামনে একা একা বসে সমুদ্রকে আর চারিপাশের সৌন্দর্যকে উপভোগ করছি। ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বুর্জ আল আরব। এই হোটেলটাও দুবাইয়ের অত্যন্ত ফেমাস একটা হোটেল। ছেলে এখন সামনে যেতে চাইছে, আর বাচ্চাদেরকে তো ওভাবে সামনে পাঠানো যাবে না, সেই জন্য ওকে এখন লাইফ জ্যাকেট পরানো হচ্ছে। ইয়টটা এত দুলছে যে এমনি শুধু শুধু দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, কিছু একটা সাপোর্ট তো লাগছেই। ওদের বাবা ছেলের এখন দাবি হচ্ছে ভালো ভালো কিছু ফটো তুলে দিতে হবে ওদের, কিন্তু ইয়টটা যে হারে দুলছে তাতে যে ওরা ঠিক করে দাঁড়িয়ে একটু পোজ দেবে সে আর হচ্ছে না। আমার ছেলে বলছে এখানে আমি ঠিক মতন দাঁড়াতেই পারছি না, তাই ভেতরে যাব। আর ভেতরে এদের তিনজনের সারাক্ষণ মুখ চলে যাচ্ছে একটার পর একটা।
এগুলো সব হোটেলের প্রাইভেট বিচ। ওই যে হোটেল থেকেই সব ছাতা চেয়ার লাগানো আছে। এখন ইয়টটাকে এক জায়গায় থামানো হয়েছে, এরা এখন সুইমিং করতে যাবে। আমি তো ছেলের সুইমিং কস্টিউম নিয়ে আসিনি, আমি জানতাম যদিও যে এখানে সুইমিং করা যায়, কিন্তু যেহেতু ওর বাবাও জলে নামবে না আর আমিও জলে নামবো না, সেজন্য ওকেও নামানোর কোনো ইচ্ছে আমাদের ছিল না। কিন্তু বাকি বাচ্চা দুটো যেহেতু নামছে সেজন্য ও এখন বায়না ধরেছে যে জলে নামবে। আর যেখানে জলের কোনো ব্যাপার থাকে সেখানেই আমি ছেলের জন্য এক্সট্রা এক সেট জামা প্যান্ট আর তার সঙ্গে একটা টাওয়েল ক্যারি করি। এটা এমনিই করি, হয়তো বাচ্চা ছেলে কোনো কারণে ভিজে যেতে পারে সে ভেবেই করি, তাই ওই এক্সট্রা জামা প্যান্টের ভরসায় ওকে নামানো হচ্ছে জলে আর কি। জলে নামার পর যদি কোনো রকম অসুবিধে হয় তখন ওই হুইসেলটা দিয়ে ডাকতে হবে, কিন্তু এই বাচ্চাগুলো তো এমনি ফাঁকাই বাজিয়ে চলেছে।
Good?
Go go.
Ah, vai pra ali, vai pra ali. Yeah. É, o senhor vai te ajudar.
Okay, you go first.
Vai, Jade, go, vai pra lá.
হাজব্যান্ডের অফিস কলিগ জলে নেমেছে বাচ্চাগুলোর জন্য, আমরা কেউই নামিনি। বাচ্চা তিনটে একে অপরকে ঠেলছে আর বলছে you go first, ও বলে you go first, কিন্তু কেউ আর সাহস করে যেতে পারছে না। আর ওদের এই তিনজনের কাণ্ড দেখে আমরা প্রত্যেকে এখানে হাসছি। এরা তো সুইমিং পুলে সুইমিং করতে অভ্যস্ত, আর সুইমিং পুলটা তো পুরো ঘেরা জায়গার মধ্যে থাকে, সেই জন্য ভয় লাগে না। আর সমুদ্রের গভীর জলে নামতে একটু তো ভয় লাগবেই। আর এমন জায়গায় ইয়টটা দাঁড়িয়ে আছে, বিচ থেকে কিন্তু বেশ অনেকটাই ভেতরের দিকে, সেই জন্য জলের গভীরতাও এখানে বেশি।
Go jump, nothing will happen. You have vest. You have vest, nothing will happen. Go, go, go. Go, you know swimming.
Tem colete, filho.
Go, go, just jump.
O pai tá ali, ó.
Jump in, jump in.
O pai te pega. You jump, you jump. Yeah.
Go, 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 go. Good, good, good.
বাচ্চাগুলো জলের গভীরতা দেখে কেউই আর সাহস করে জলে নামতে পারছে না।
Don't get scared. Ah, go. Come on, good. Good, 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 good. Good one. Just jump. Oh, God.
ছোটোটাকে তো টেনে নামানো হয়েছে, এখন এই দুটোর পালা। দেখা যাক এরা দুজনে কি করে। আসলে যতই আমরা দূর থেকে বলি না কেন, গভীর জলে নামতে কিন্তু সবারই ভয় লাগে।
Yes, all of them.
অনেকক্ষণ ধরে ভয় পেয়ে পেয়ে ওরা নামতে পারছিল না, তাই শেষমেশ এই ফ্লোটিং বিন ব্যাগটাকে উল্টে দেওয়া হলো।
No choice, no choice.
<laughs> Just take, just take. Nothing will happen. You will not sink.
এই যে এবারে জলের ভয়টা একটু কেটেছে মনে হচ্ছে। এখন যেহেতু জলের ভয় কেটে গেছে তাই সাহসটাও একটু বেড়ে গেছে, সেই জন্য এখন বারবার যেতে চাইছে জলে। তবে সমুদ্রে সুইমিং করলে শুধু যে ভয় লাগে তা না, আর একটা সমস্যাও হয়, সেটা হচ্ছে মুখে নাকে ওই নোনা জল ঢুকে যায়। তাও যাক, ছেলের ভয়টা কেটেছে জলে, কারণ এতদিন তো পুলে সুইমিং করতো, আজকে প্রথমবার সমুদ্রে সুইমিং করলো, তো এটা ওর জন্য একটা প্রমোশনও বলা যায়। ছেলে তো দারুণ মজা পেয়েছে, ভয়টা যখনই কেটে গেল তখনই ওর কাছে সব কিছু সহজ হয়ে গেল। এখন তো আবার জল থেকে উঠতেই চাইছে না, 1 ঘন্টার উপর হয়ে গেল ওরা জলে এইভাবে সুইমিং করে যাচ্ছে। তাই ওর অফিস কলিগ হোজেকে বলা হলো এবার জল থেকে উঠে আসার জন্য, নয়তো ও সারাদিনই থেকে যাবে জলে। জল থেকে উঠে প্রত্যেককে আবার ভালো করে স্নানও করতে হবে। এখানে শাওয়ারের ব্যবস্থাও আছে, আবার ওরা টাওয়ালও দিচ্ছে, কিন্তু আমি ছেলের জন্য টাওয়াল আলাদা করে নিয়ে এসেছি। এই ইয়টটা একদম আমাদের সামনের দিয়ে যাচ্ছে, ওই জন্য দেখুন আমাদেরকে টাটা করছে আর আমাদেরকে ডান্সও করতে বলছে। এখানে প্রত্যেকটা ইয়ট একে অপরকে যখনই ক্রস করছে সবাই সবাইকে হাই করছে, বাই করছে, ডান্স করছে একে অপরকে দেখে, অথচ কিন্তু আমরা কেউ কাউকেই চিনি না। এদিকে আমরাও শুরু করেছি ডান্স। অনেকক্ষণ ইংলিশ গান চলছিল, তারপর এমন ভাংড়া লাগিয়েছি ওর অফিস কলিগরাও ভীষণ মজা পেয়েছে এই গানগুলোতে নাচতে। ওর অফিস কলিগ আমার হাজব্যান্ডের সঙ্গে থাকতে থাকতে ইন্ডিয়ান আদব কায়দাগুলো সব শিখে যাচ্ছে, তাই ওর ওয়াইফ লুয়ানাকে বোঝাচ্ছে যে এই ভাংড়া গানের নাচ কীরকম হয়। কিন্তু এই ইয়টটা যে হারে দুলছে, তাতে যদি আমরা এখন ভাংড়া নাচি সবাই মিলে, তাহলে আর দেখতে হবে না সব কটা জলে।
এই যে এগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলো এক একটা রেস্টুরেন্ট, আর ওই যে ঝুলন্ত অবস্থায় রয়েছে ওটাও কিন্তু একটা রেস্টুরেন্ট। যাই হোক চলুন, আজকে তো আমাদের সারাদিনটা এখানে দুর্দান্ত কাটলো। 5 ঘন্টা যে কখন দেখতে দেখতে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আশা করি আপনারাও খুব এনজয় করেছেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে।